Hello guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ। চলো চলো আজ একটু ষষ্ঠী করা যাক, মানে আমার বাবার বাড়িতে ঘুরে আসা।
চল নিয়ে
যেহেতু ষষ্ঠী, মেয়ে একা গেলে তো বাপের বাড়িতে তাড়িয়ে দেবে, তাই ভয়ে ভয়ে আজকে আমি আমার বরকে নিয়ে যাচ্ছি।
যে যাক
বাপের বাড়ি যাওয়ার ফিলিংসটাই আলাদা। আমি কত সকাল সকাল রেডি হয়ে গেছি, আমার আর তস হয়েছে না। তো যাই হোক, আমায় আজকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি আর আমার বর কিন্তু ম্যাচিং ম্যাচিং।
জানি
জানি ষষ্ঠীর ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, বাপের বাড়িতে জামাই আদর এতই করছিল যে ছাড়ছিল না। ভিডিওটা আপলোড করবো কি করে, এডিটও করতে পারিনি তাড়াতাড়ি।
যাও
যাওয়ার সময় উকি মেরে দেখলাম কেউ নেই, তাই তাড়াতাড়ি পালিয়ে গেলাম গুটি গুটি। আমি বলছি বলে তোমরা যেন আবার আমায় ওরকম ভেবে নিও না, আমি আমার শাশুড়ি মাকে বলেই তবে বেরিয়েছি।
আমি কিন্তু খুব ভালো বৌমা।
চলো এবার রাজপ্রাসাদে রওনা দেওয়া যাক।
মানে আমার বাপের বাড়ি
ওই রাজপ্রাসাদের কোনো একদিন রাজকুমারী আমিই ছিলাম, না না আমি এখনো আছি। জানো তো আমরা কিন্তু তিন ভাই বোন, আমার দিদি, আমার দাদা আর আমি। মানে আমি সবার ছোট, ছোটরা সবসময় বেশি ভালোবাসে, যেটা হচ্ছে আমি।
পাই
আমি আমার বাবার সত্যি সত্যি রাজকন্যা ছিলাম, মানে এখনো আছি।
মানে
তো রাজপ্রাসাদে তো আর শুধু শুধু যাওয়া যায় না, তাই জন্য লিচু নিয়ে নিলাম, একটু মিষ্টি, একটু দই, মানে যা যা নিতে হয় জামাইয়ের। শুধু কাঁঠালটা নিতে পারিনি কারণ আমাদের গাছে ছিল, বই অত নিয়ে যেতে পারবো না, তাই আজকের দিনে মিষ্টির দোকানে এত ভিড় ছিল, দেখো দোকানের সাইডেও আবার একটা দোকান দিয়েছে, মানে আমরা সাইড দোকান দিয়ে নিচ্ছি, আগের দিন নিয়ে গিয়ে রেখে দেবো।
জন্য ছিলাম
কিন্তু কি বলতো, আমাদের ফ্রিজের না গ্যাসটাই শেষ হয়ে গেছে, মানে ফ্রিজটা এখন আর ঠান্ডা হচ্ছে না। সব মেয়েদের কিন্তু একটা ইচ্ছা থাকে যে জামাই ষষ্ঠীতে বর আর আমি একসাথে যাব।
আর
যাদের অনেক দূরে বাপের বাড়ি হয়, যারা বছরে একবার আসতে পারে বাপের বাড়ি, মানে এই জামাই ষষ্ঠীতে, তাদের তো এই আনন্দের কোনো ধারণাই থাকে।
মানে আমি না
অন্য কারোর কথা বললাম না, আমি আমার দিদি জামাইবাবুরই উদাহরণ দিলাম, কারণ আমার দিদি জামাইবাবু থাকে গুজরাট।
কোনো
বছর যদি জামাই ষষ্ঠী করতে পারে তারা, তারা খুব খুশি হয়, খুব খুব। আর আমার বাবা মাও অনেক খুশি হয়। আমার দিদি জামাইবাবুর মতো কত দিদি জামাইবাবু আছে, তাদেরও হয়তো এরকমই হয় কিছুটা, তাই না?
না
মেয়েদের বাপের বাড়ি আসার ফিলিংসটাই কিন্তু অন্যরকম। যারা বিয়ে করোনি তারা হয়তো এখন বুঝতে পারছো না।
একদিন
ভাবতাম যে বাপের বাড়ি ছেড়ে কি করে শ্বশুর বাড়ি গিয়ে থাকবো, কেমন লাগবে, হতো বাবার বাড়িটাই স্বর্গ।
কোন মনে
কিন্তু জানো, বিয়ে হয়ে যাওয়ার পর এখন আর বাপের বাড়ি গিয়ে দুদিনের বেশি থাকতে ইচ্ছা করে, দুদিনের বেশি থাকলেও শ্বশুর বাড়ির দিকে কিন্তু মনটা পড়ে থাকে।
করে
তাই বিয়েটা হচ্ছে দিল্লির লাড্ডু, খেয়ে দেখা ভালো, না খেলেও পস্তাবে, খেলেও পস্তাবে, তাই একবার খেয়ে দেখাই ভালো।
আর
এই যে আমার মা এখন বাবুকে জামাই ষষ্ঠী করাচ্ছে, মানে বাবু মানে কি, আমার মা আমার বরকে বাবু বলে ডাকে, আর আমার বড় নমস্কার করে শাড়িটা দিয়ে দিল মা।
কে
জানো তো আগের বারে না সবার জন্য এনেছিলাম, মানে ঠাকুমা কাকিমা, এইবারে আর পারিনি, সববারে তো সবাই পেরে ওঠে না।
এই যে
চলো একটা জিনিস দেখাই তোমাদের, কি বলো তো, লক্ষ্মীর ভাঁড়। আমি শ্বশুর বাড়ি ছিলাম, কিন্তু আমার বাবা আমার নামে এই ঘরটা ভর্তি করেছিল। বাবা বলেছিল যখন ভর্তি হয়ে যাবে তখন মনে তুই এটা ভেঙে নিয়ে তুই টাকাটা নিবি, তুই যা বানাতে চাস বানাবি।
তো
ঘরটা না ঠিকঠাক ভাবে ভর্তি হয়নি, তবু আমার যেন মন মানছিল না, তাই আমি আর না থাকতে পেরে আজকে ভেঙেই পেলাম ঘরটা। বাবাকে বললাম ভাঙো। প্রথমে আমার ভাই চাকু দিয়ে কাটা কাটার চেষ্টা করলো, কিন্তু যখন হলো না তখন ঘরটা আমার বাবাকে বললাম ভেঙেই ফেলো, তো আমার বাবা কাস্তে দিয়ে ভেঙে ফেললো।
বাবা হ্যাঁ
হ্যাঁ, কত টাকা হয়েছে সেটাও তোমাদেরকে বলছি, একটু ধৈর্য। জানো তো আমার বাবা না সবটাই দশ টাকার কয়েন ভরেছিল, খুবই কম হচ্ছে পাঁচ টাকার কয়েন ছিল।
যে ধরো
তো কত টাকা হতে পারে তোমরা এখন ধারণা করে নাও কত টাকা হতে পারে, আমায় কমেন্টে জানাও। আর এখানে আমার ভাই, আমার বর আর আমার বাবা আর আমি মিলে সবাই মিলে পয়সাটা গুনতে শুরু করে দিলাম।
আর
খুব বেশি দেরি লাগলো না, খুবই তাড়াতাড়ি হয়ে গেল।
গেল
যখন ভাঙার পরে ছলাং করে পুরো টাকাগুলো পড়লো না, মনটা পুরো খুশিতে লাফিয়ে উঠলো।
লো
তা এত ভারী হয়ে গেছিল কি বলবো তোমাদের, এক হাতে তো আমি তুলতেই পারতাম না।
হ্যাঁ।
তোমাদের হয়তো মনে হতে পারে যে আমার বর তো শাশুড়িকে শাড়ি দিল, তাহলে আমার মা কি দিল জামাইকে? তো আমার মা কি দিয়েছে? আমার মা বাবা দিয়ে দিয়েছে টাকা। কেন জানো? ওখানকার জামা কাপড় আমাদের অত পছন্দ নয়, তা আমার বাবা বলেছে তোদের মনের মতো তোরা জামা প্যান্ট কিনে নিস।
তো
যেদিন জামা প্যান্টটা কিনবো সেদিনও তোমাদের সাথে শেয়ার। এই যে আমাদের সবাইকার দশ একশো একশো করে গোনা কমপ্লিট হয়ে গেছে।
আর করবো
আমার ভাই এখন সবগুলো এখানে ভরছে। তো ঘটে হয়েছিল আমার টোটাল ওই ছ হাজার একশো কুড়ি টাকা মতো। ছ হাজার টাকা তোমার বাবা নোট করতে দিল। ওই যে একশো কুড়ি টাকা ছিল তার মধ্যে চারটে কুড়ি টাকার কয়েন ছিল, সেইগুলো আমি নিয়ে নিয়ে এসে আমাদের বাড়ি, আমার বাড়িতে যে ঘরটা ছিল সেই ঘরটাতে দিয়েছি।
নিয়েছি করে
দেখো আমার বাবার ড্রাগন ফ্রুট গাছটা কত বড় হয়েছিল, কিন্তু এই রোদের তাতে পুরো মরে গেছে। কেন জানো? দেওয়ালে থেকে আর গরমের জ্বালায় আমার বাবা তো সাবমার্সেল চালিয়ে ছাদে জলই ধরিয়ে দিয়েছিল।
থেকে
পরে চলে এলাম সন্ধেবেলা একটু ঠান্ডা খেতে।
ছিল
বাপের বাড়ি গিয়ে এত খাসির মাংস খেয়েছি ধারণার বাইরে, আর খাসির মাংসতে অরুচি হয়ে।
তো।
এই ছিল আমাদের ষষ্ঠী। কেমন লাগলো?